তৃণমূলের বিরুদ্ধে ত্রাণ বন্টনে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে গতকালই বিডিওর দ্বারস্থ হয়েছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। এবার বিজেপি পরিচালিত khanakul দু নম্বর পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে ত্রাণ নিয়ে পক্ষপাতিত্ব বা রাজনীতি করার অভিযোগ তুলে তুমুল বিক্ষোভ দেখালেন ওই পঞ্চায়েতেরই সদস্য নূরনবী মণ্ডল সহ একাধিক তৃণমূল নেতাকর্মী। সকলে মিলে পঞ্চায়েতের গেটের সামনে জড়ো হয়ে তুমুল বিক্ষোভ দেখান। সেখানে দাঁড়িয়েও পক্ষপাতিত্বের অভিযোগ তুলে বিজেপিকে তীব্র আক্রমণ করেছেন পঞ্চায়েত সমিতির সদস্য নূর নবী মণ্ডল। অসহায় মানুষদের মাঝে বন্টন করার জন্য ত্রাণ সামগ্রী না পাওয়ার কারণে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষকে কার্যত তুলোধনা করে ছাড়েন নূর নবী মণ্ডল।
এক নম্বর ব্লকে ছজন পঞ্চায়েত সমিতির মেম্বার বিজেপির আছে, সেখানে অলরেডি পাঁচটা করে ত্রিপল তাদেরকে দিয়েছে। দেওয়ার সত্ত্বেও এই পুরুলজালি বিধায়ক এক নম্বর ব্লকে গিয়ে সেখানে একটা বাধা বিপত্তি এবং একটা বাজে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে, যেখানে তাদের সমিতির মেম্বাররা সেখানে ত্রিপল চাল সমস্ত কিছু পাওয়া সত্ত্বেও সেখানে যদি ডেপুটেশন হয়, আমরা যারা পনেরো জন পঞ্চায়েত সমিতির মেম্বার আছি আমাদেরকে কেন একটা ত্রিপলও দেওয়া হলো না? তার কৈফিয়ত দিতে হবে এই জালি বিধায়ককে, এই পুরুল জালি বিধায়ককে। আগামী দিন এই যে আজকে বন্যার জন্য মানুষ আসতে পারে না, চারিদিকে আপনারা জানেন যে নৌকাও চলছে না, মানুষ পায়ে হেঁটেও আসতে পারছে না, যার কারণে আজকে এই সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং কিছু জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত এবং জেলা পরিষদ আমরা যারা আছি, আমরা কিছু লোক নিয়ে আজকে বিডিওর কাছে আজকে দরবার করব যে বিধানসভা থেকে যদি বিজেপির বিধায়ক হওয়া সত্ত্বে সুশান্ত ঘোষ যদি ত্রাণের মাল পায়, আমরা যারা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির মেম্বার আছি, বিরোধী বিরোধী আসনে আছি, আমরা কেন পাবো না? এই কৈফিয়তটা আজকে দিতে হবে। যদি এই কৈফিয়ত না সঠিকভাবে আমরা পাই, আগামী দিনে আমরা দিনের পর দিন গণতান্ত্রিকভাবে এখানে অবস্থান বিক্ষোভ করব। চব্বিশ ঘন্টা নয়, আমরা এক মাস, দু মাস, তিন মাস হলেও আমরা আন্দোলন করব। এখান থেকে আমরা উঠবো না, আমরা এখানে পুরো অবরুদ্ধ করে রাখবো। সভাপতি ঢুকতে পারবে না, আর বিধায়ক তো পারবেই না। আর বিধায়ককে বলবো যে আপনার জায়গা হচ্ছে বিধানসভা, আপনি সেখানে মাতব্বরি করবেন, আর এখানে এসে কাটমানি খাবেন, এখানে এসে ত্রাণের তিরপল চুরি করবেন, চাল চুরি করবেন, আর সেটা খোলা মার্কেটে বিক্রি করবেন, মানুষ পাবে না। সেই জায়গাটা আপনার বন্ধ করে দেবো। এই কৈফিয়ত কিন্তু আগামী দিনে দিতে হবে। মানুষ বুঝে গেছে ত্রাণের চাল নিয়ে ফিস্ট হচ্ছে, মানুষ দেখছে যে ত্রাণের তিরপল নিয়ে খোলা মার্কেটে বিক্রি হচ্ছে, বিজেপির পার্টি অফিস থেকে সেগুলো বিক্রি হচ্ছে। সেই জায়গাগুলো আপনাদেরকে আগেও ধরিয়ে দেখিয়েছি যে ত্রাণের চাল কোথায় কোথায় ফিস্ট হয়েছে, আমরা হাতে নাতে ধরেছি। আমি চাই সাধারণ মানুষ তাদের যে প্রাপ্য হক, প্রাপ্য দাবি, আগামী দিনে আমরা যেমন পঞ্চায়েত সমিতি থেকে পরিষেবাগুলো দিয়ে আসতাম, সেইভাবে মানুষের কাছে গিয়ে গিয়ে দেওয়া হবে। আজকে বলুন না, ত্রিপলের জন্য মানুষ হাহাকার করছে, যাদের বাড়ি ডুবে গেছে, যারা অসহায়, তাদের কাছে যাচ্ছে না, অথচ পার্টি অফিস থেকে নিজেদের দলতন্ত্র দল দেখে, কর্মী দেখে তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। তাই আমি অনুরোধ করব বিডিও ম্যাডাম যিনি আছেন, মধুমিতা ঘোষ মহাশয়া, ওনার কাছে আমাদের, উনি সরকারি আধিকারিক, উনি নিরপেক্ষতা বজায় রেখে আমরা যারা বিরোধী পঞ্চায়েত সমিতির মেম্বার আছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পনেরো জন, আমাদের এই দাবি যে সঠিক সেই দাবিকে মান্যতা দিয়ে আমরাও যেন প্রতিটা মেম্বার ভিত্তিক আমরাও আমাদের মানুষের যে প্রাপ্য দাবি দেওয়া সেইগুলো যেন আমাদের হাত দিয়ে বন্টন করা হয়, আমি তার জন্য আজকে আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং পঞ্চায়েত আমরা এসেছি। এবং সব থেকে বড় কথা, যে তিনটে পঞ্চায়েত আমাদের আছে তৃণমূল কংগ্রেসের, সাবল সিংপুর, আপনার পলসপাই টু, নতিবপুর ওয়ান, সেইগুলোতে বিডিও অফিস থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি, এমএলএ এরা ভাগ করছে, কম তিরপল কম চাল দিচ্ছে। বাকি বিজেপি পরিচালিত যেসব পঞ্চায়েতগুলো আছে সেখানে তাদেরকে বেশি অ্যালটমেন্ট করা হচ্ছে। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার জন্য আজকের আমাদের এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি।
ত্রাণ নিয়ে পক্ষপাতিত্বের অভিযোগ উঠলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অরুণ মহিষ। কি বললেন তিনি, শুনুন।
দেখুন, আমরা সকলকে মিলে ওনাদের যে যে কটা আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছে ওনাদের সাথেও আমরা বডি মিটিং করি, সাধারণ মিটিং করি, ওনাদেরকেও চিঠি ধরানো হয়, ওনারাও আসে, অনেকে আসে না, তো আসে না তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা চাই সহমতে আমরা এই ত্রাণের যে সামগ্রী এসেছেন আমরা কিন্তু ওদেরকে সমান সমানভাবে ভাগ বন্টন করে দিই।
যে অভিযোগটা আনছে তাহলে কী বলবেন এই অভিযোগ?
এগুলো মিথ্যা অভিযোগ আনছে, সেটা বিডিও ম্যাম সব থেকে ভালো জানেন। আমরা বিডিও ম্যামের সাথে বসে আমরা আলোচনা মাফিক আমাদের ওনাদেরকে ত্রাণগুলো সামগ্রী দেওয়া হয়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।